আজকে সকালবেলা রান্না করছি লাইলন টিকার মাছের ঝোল, আর ঝোল না, পেঁয়াজ দিয়ে একটু গা মাখা গা মাখা করব। মেয়ে না অনেক দিন ধরে বলছিল মা লাইলন টিকার মাছ খাইও। সত্যি কথা, লাইলন টিকার মাছ তো আগে আমার একটা জাতীয় মাছ হয়ে গেছিলো, রোজ আসতো, কিন্তু এখন অনেক দিন পাওয়া যায়নি। সেদিন পেয়েছিলাম, নিয়ে এসেছি। তো বলেছে মা পেঁয়াজ রসুন দিয়ে একটু গা মাখা করে মানে ঝাল ঝাল রান্না করবে, তো সেটাই করছি। 4টে মাছ এনেছিলাম, মা বেটি দুবেলা হয়ে যাবে। নুন হলুদ দিয়ে বেশ কড়া করে মাছগুলো ভেজে নিয়ে, আর ওই যে পেঁয়াজ আদা রসুন আর কি যা মশলাগুলো লাগে, ডিমের ঝোল এই সমস্ত মাংস কষা যা লাগে ওই মশলা, একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ওই পেঁয়াজ আদা রসুন একটু টমেটো কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা খাই না, দিয়ে গ্যাসটা কমিয়ে বেশ মশলাটা আগে কষে নিতে হবে। তারপরে তেলটা ছেড়ে গেলে জল দিয়ে দিলাম, দিয়ে মাছ দিয়ে দিলাম, কারণ মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও গা মাখা হয়ে যাবে। চলুন, আজকে আর সারাদিন কিচ্ছু দেখাতে পারিনি, একদম দুপুরবেলা খাওয়ার টেবিলে চলে এসেছি। আর ওই মাছ দিয়ে তো খেলে হবে না, আমারও তো শাক পাতা এগুলো আমাকে খেতে হবে, গরুর খাদ্য আমার এখন রোজ খেতে হয়। তো ভাত বেড়ে নিয়েছি। আমার জন্য কি করলাম বলুন তো, স্কুল থেকে এসে পেঁপে আর পালং শাক সেদ্ধ করলাম, লেফট ওভার মুসুরির ডাল ছিল, সেই লেফট ওভার মুসুরির ডাল দিয়ে একটা সিটি মেরে নিলাম। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মেখে খাবো। তারপরে খেয়ে উঠেই একটু রেস্ট নিয়ে আবার চলে এসেছি হেসেলে। হ্যাঁ, আমার বাড়িতে গেস্ট আসবে। দুপুরবেলা খেতে বসে শুনলাম আমার বাড়িতে গেস্ট আসবে, তাই জন্য বললাম তাহলে গেস্টকে তো আমার কিছু খাওয়াতে হবে, কি খাওয়াই? তো চটজলদি ভাবলাম ঘরে চিড়ে আছে, চিড়ের পোহা করি। তার জন্যে কী করলাম বলুন তো, সবজিগুলো কেটে নিয়েছি, ঘরে যা ছিল সেটুকু দিয়েই কেটে নিয়েছি, কেন এখন আবার বাজার কখন যাব, ও সন্ধে লেগে যাবে, তাই জন্য ঘরে যা ছিল দেখাচ্ছি আপনাদের কি দিয়ে আমি চিড়ের পোহা করছি। তো ডিমটা আগে ঝুরি করে নিলাম, করে নিয়ে তুলে রেখে দিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়ে ছোটো ছোটো করে ফুলকপি আগে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে যেই দেখলাম ফুলকপির ওই পিঠটা একটু ব্রাউন ব্রাউন হয়েছে, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে গাজর, আলু, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম না, কেন যে গেস্ট আসছে খুদে গেস্ট, সেই খুদে গেস্টের জন্যে কাঁচা লঙ্কা দিলাম না। নুন আবার দিয়ে দিলাম, দিয়ে সবজিটা বেশ ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে চিড়েটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। চিড়ে ভেজাতে লাগে না, কারণ আমাদের তো ওই পাতলা চিড়ে, তো চিড়েটা ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আর একটা খুশির খবর আপনাদের সাথে শেয়ার করি। আজকে দুপুরবেলা খেতে বসছি, তখন ভাইয়ের বউ ফোন করেছে, আজকে বাবুর মানে আমার ভাইপোর রেজাল্ট বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট করেছে। আমি বললাম যে আমি তো বলেছি ও যত বছর যাবে তত ম্যাচিউরিটি আসবে, তত ভালো ভালো রেজাল্টও করবে। খুব ভালো রেজাল্ট করেছে, যাই হোক, এবার সেই খুশিতে বললাম যে তাহলে একটুখানি ও এলে একটু কিন্তু কিছু টিফিন তো দেবো। তো এই দেখুন চিড়েটা দিয়ে দিলাম, মিষ্টি কিন্তু দিয়েছি, কেন মিষ্টি দিতেই হবে। গোলমরিচের গুঁড়ো দিয়ে আর ওই ডিমের ভুজিয়াগুলো দিয়ে চাপা দিয়ে রাখবো, বাদাম দেবো না। আমার ভাবু না, মানে আমার ভাইপো বাদাম খেতে পছন্দ করে না। চলুন সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, আমার গেস্ট এসে গেছে।
এই যে বাবুর ভাই এসছে, এই যে বাবুর ভাই, হাই বলো তো।
এই দেখুন
ওরে বাবারে, এই যে বাবুর ভাই। আর এই যে আপনারা কালকে কমেন্টস করেছিলেন না আমার ভাইপোকে দেখতে পাইনি, এই যে বাবু, বাবু বল, বাবুর আজকে রেজাল্ট বেরোলো, বাবু খুব ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ খুব ভালো রেজাল্ট করেছে। আর আপনারা দেখতে চাইছিলেন যে কতদিন তোমার ভাইপোকে দেখিনি, দেখবেন ভাইপো কত লম্বা হয়ে গেছে। বাবু দাঁড়াও তো উঠে, ওরে বাবা এই দেখুন, দেখেছেন বাবু কত লম্বা হয়ে গেছে। দেখুন সন্ধ্যাবাতি দিয়েছি। আর এই যে এইটা এইটা কে, এইটা কে? এটা বাবুর ভাই, বাবুর মামার ছেলে। তো এই বাবুদের বাড়ি এখন যাওয়া হয় না তো, ওই কারণে বাবুদের বাড়ি এখন যাওয়া হয় না বলে ওই কারণে বাবুকে দেখাতে পারি না। ঠিক আছে চলুন।
আর দেখুন দুষ্টুমি করছে বলে বাবু বলছে দিদি এখানে কোলবালিশের বের দিয়ে দে, তাহলে নাহলেও পড়ে যাবে না। তখন আমার মেয়ে বলছে দাঁড়া দাঁড়া ভাই, আমি খাটটাকে জানলার দিকে সরিয়ে দিই, কোলবালিশগুলো দিস না, খাটটা জানলার দিকে সরিয়ে দিই, ও আর পড়বে না। তো চলুন এখন ওদের সাথে অনেক আনন্দ করি, ওরা এসেছে। আর গোলু এত সুন্দর কথা বলে না, গোলুর কথাগুলো কি আন্তরিক ছেলেটা জানেন তো। আমি যে ওর পিসি হই ও সেটা বুঝতে পারে, বাবুর পিসি মানে ওরও পিসি। এই দেখুন ভাই এসেছে, ভাই কেক নিয়ে এসছে। আমি ওদেরকে ভিডিওতে দেখালাম না, আপনাদের এই কেকটা দেখাচ্ছি। ভাই একটা কেক নিয়ে এসছে, কেকটা একটুখানি কেটে ভাইকে দিলাম। আর একটা ওই দেখুন বাটি, টিফিন বাটি ফ্রি দিয়েছে, বেশ লাভই হলো। টিফিন বাটি আমাদের প্রত্যেকটা মহিলারই একটা লাভের জিনিস, তাই না বলুন? তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে।